আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Life Good Digital Business প্ল্যাটফর্মে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি থেকে আমরা জানব আমরা কিভাবে আমাদের ফেসবুকটাকে নেটওয়ার্ক মার্কেটিংয়ে কাজে লাগাবো। তো ফেসবুকটাকে কাজে লাগানোর জন্য ফেসবুকে প্রবেশ করতেছি। তো প্রবেশ করার পর যেহেতু আমি আমার ফেসবুকটাকে অনলাইন নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজে লাগাতে চাই এবং এখান থেকে আমি নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজটা করতে চাই, সেই জন্য আগে আমার প্রোফাইলটাকে সাজাতে হবে। তো প্রোফাইলটা সাজানোর ক্ষেত্রে একটা ব্যাকগ্রাউন্ড ফটো দিয়ে রাখছি, দেখেন ব্যাকগ্রাউন্ড ফটো দিয়ে রাখা হয়েছে। এই ফটোটাতে প্রোফাইল পিকচার দেওয়া আছে, তারপরে এই যে নিজের পরিচিতি নাম দেওয়া রাখছি, তারপরে আমি যে কোম্পানিতে কাজ করতেছি লিডার অফ লাইফ গুড, তো সেখানে দিয়ে রাখছি। তারপরে দেখেন এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, তারপরে জিমেল, তারপরে লোকেশন দিয়ে রাখছি। তো এভাবে আপনি একটা ফেসবুক একটা কার্ড তৈরি করলেন, কার্ড তৈরি করার মাধ্যমে এখানে একটা পরিচিতি দিলেন, তারপর আপনার প্রোফাইলে একটা পিকচার দিয়ে রাখলেন এরকম যে আপনি একটা কোম্পানিতে যুক্ত আছেন। তো এটাই গেল আপনার প্রোফাইল পিকচারের ক্ষেত্রে। তারপর আসি বায়োতে। বায়োতে কি লিখবেন, এই যে দেখেন আমি লিখছি 100% real earning site life good. যেহেতু আমি লাইফ গুডে কাজ করি সেজন্য আমি আমাদের কোম্পানির নামটি দিয়ে রাখছি এখানে 100% real earning site life good. আমি কাজ করে পেমেন্ট নিচ্ছি, আপনিও চাইলে আমার সাথে কাজ করতে পারেন। এরকম বায়োটা দেওয়ার উদ্দেশ্য কি? বায়োটা দেওয়ার উদ্দেশ্য, যখন কোনো আপনার ফ্রেন্ড লিস্টে কেউ আপনাকে নক দিবে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, অথবা আপনাকে কেউ ফলো করবে, ফলো করার সাথে যখন সে তা আপনার প্রোফাইলে ঢুকবে, ঢোকার সাথে সাথে যখন এই বায়োটা তার নজরে পড়বে, তখন বায়োটা নজর পড়লো, তখন সে বুঝলো কি আপনি একটি অনলাইন সাইটে কাজ করতেছেন, তো আপনি আমন্ত্রণ জানাচ্ছেন। তো এর মাধ্যমে কি একটি ইনভাইট হয়ে গেল, ঠিক আছে। তারপর আপনার অ্যাবাউটের মধ্যে আপনার সঠিক তথ্য দিয়ে দিলেন, আপনার বাড়ি ঘরের ঠিকানা, আপনার নিজের বর্তমান যেই স্থানে বাস করতেছেন, প্রত্যেকটা বিষয় এখানে রিয়েলভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন। কারণ এগুলো যদি রিয়েল থাকে তাহলে একটা মানুষ আপনাকে রিয়েল পার্সনের একটা মর্যাদা দিবে, ঠিক আছে।
তো এভাবে গেল কি প্রোফাইলটাকে আমি বায়োর মাধ্যমে এবং অ্যাবাউটের মধ্যে সাজালাম। এখন মূল যেটা, যে এই যে আপনি একটি কোম্পানিতে কাজ
আসসালামু আলাইকুম everyone,
করতেছেন, এখানে দেখেন কাজ করতেছেন যে কোম্পানির, সেই কোম্পানির পোস্ট আপনার টাইমলাইনে 30 থেকে 40টা থাকতে হবে। কেন? একটা মেম্বারকে আপনি কাজ করার জন্য ইনভাইট করছেন, ঠিক আছে, আপনার জব পোস্টের মাধ্যমে বলেন অথবা ইনবক্সে তাকে মেসেজ করলেন অথবা তার পোস্টের নিচে কমেন্ট করলেন, কমেন্ট করে তাকে ইনভাইট করলেন কোম্পানিতে কাজ করার জন্য। এখন ওই ব্যক্তিটা আগে আপনাকে ফলো করবে যে আমাকে এই ব্যক্তিটা যখন আমাকে কাজ করার জন্য ইনভাইট করতেছে, আমি তার প্রোফাইলটা দেখি তো কী অবস্থা। তখন সে আপনার প্রোফাইলে আসবো, প্রোফাইলে আসার পর দেখবে যে আপনার প্রোফাইলে কি অবস্থা আছে। যখন সে আপনার প্রোফাইল পিকচারটা দেখবে, পিকচারটা দেখার পর আপনার যে ব্যাকগ্রাউন্ড ফটোটা দেখলো, তার বায়োটা দেখলো, দেখার পর মোটামুটি সে বুঝতে পারলো একটি আপনি কোম্পানির সাথে জড়িত আছেন।
welcome back to my
তো কোম্পানিটা ফেক না রিয়েল সেটা জানার জন্য কিন্তু আপনার প্রোফাইলটাকে সে নিয়ে ঘাটাঘাটি করবে। এখন প্রোফাইলে আসলো, আসার পরে সে দেখলো যে এরকম আপনি একজন মেম্বারকে নিয়ে বিজনেস মিটিং করছেন, তার সাথে কথা বলছেন, তার একটা ক্যাপশন দিয়ে রাখছেন, তারপরে এখানে আপনি জব পোস্ট দিয়ে রাখছেন, 250 টাকা পুঁজি নিয়ে আজীবন ইনকাম করতে চান কে কে, এরকম। তারপরে যে এরকম আপনি ভেরিফাই করছেন, আলহামদুলিল্লাহ আমি আজকে দুইটা ভেরিফাই করছি। তো ভেরিফাই করার মাধ্যমে কি হলো, যে সে যে দুইটা ভেরিফাই করছে, সে একটা পোস্ট দিয়েছে, ভেরিফাই করেছে তার কি হয়েছে, যে সে ভেরিফাইটা করে এরকম একটা পোস্ট দিয়েছে। এই যে এখানে দেখেন দুইটা ভেরিফাই থেকে 60 টাকা করে সে ইনকাম করছে, সে সেটা বুঝলো যে না এখান থেকে ইনকামটা আসে। তারপরে এরকম পোস্ট দিলেন। মোট কথা আপনার টাইমলাইনে আপনি কোম্পানির হয়ে 30-40টা পোস্ট দিয়ে রাখতে হবেই, যেহেতু আপনি একটা বিজনেস আইডির মাধ্যমে এখানে কাজ করবেন, সেই জন্য আপনার আইডিটাকে ফুটে তুলতে হবে পোস্টের মাধ্যমে।
আলাইকুম ভিউয়ার্স, কেমন
আপনি একটা কাস্টমারকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন, সেখানে আপনার টাইমলাইনে একটা পোস্ট দিয়ে রাখলেন, একটা আইডি ভেরিফাই করছেন, পোস্ট দিয়ে রাখলেন, কোম্পানির অফার নিয়ে আপনি পোস্ট করলেন, আবার অন্যান্য যারা ইনকাম করতেছে তারা পোস্ট করতেছে, সেই পোস্টগুলো কপি করলেন, পিকচারগুলো ডাউনলোড করে আপনি আপনার প্রোফাইলের টাইমলাইনে এখানে শেয়ার করে দিলেন। তো এর মাধ্যমে কিন্তু আপনার প্রোফাইলটা ফুটে উঠলো। তো এইভাবে একটা মেম্বারকে আপনি সহজেই আপনার কোম্পানিতে কাজ করার জন্য বেশি কিছু বোঝানো লাগবে না, সে আপনার প্রোফাইল আসলে বুঝতে পারবে যে আপনি একটা কোম্পানিতে কাজ করতেছেন। এগুলো আপনার প্রোফাইলের মাধ্যমে। তো এখন আসি আর কি কি মাধ্যম আছে যে এখান থেকে আপনি কাস্টমারদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাবেন। তো দেখেন এই যে উপরে উপরে যে সার্চ বার আছে এখানে যাবেন, এখানে গিয়ে সার্চ দিবেন, কি লিখবেন,
বিড়াল খাইবা?
অনলাইন income, online income public group, online income public group লিখে সার্চ দিলেন। সার্চ দেওয়ার পরে এই দেখেন এখানে যে গ্রুপ আছে, গ্রুপে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অসংখ্য গ্রুপ কিন্তু চলে আসছে। আপনি যদি জয়েন থাকেন সেখানে দেখবেন ভিজিট লেখা আছে, যে গ্রুপটাতে জয়েন নেই সেখানে জয়েন লেখা আছে। তো আপনি এই জিনিসটি খেয়াল করবেন যে কোন গ্রুপটাতে মেম্বারের সংখ্যা বেশি, ঠিক আছে। এখানে দেখেন উপরে যে প্রথম যে অনলাইন ইনকাম হেল্প গ্রুপে আপনার 11,000 11K member, মোট কথা 11K মানে 11,000। পরেরটাতে দেখেন 4.7K মানে 4,000 প্লাস, তারপর 2.7K, 6K। তো এরকম গ্রুপগুলোতে আপনারা জয়েন হওয়ার চেষ্টা করবেন। এই যে একটা অনলাইন ইনকাম প্রতিদিন, এখানে প্রায় 5.1K, 5.1K মানে 5,000 উপরে মেম্বার। তো এখানে গ্রুপটার উপরে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনি গ্রুপে জয়েন হওয়ার আগে গ্রুপটাতে দেখবেন যে এখানে কি নামের উপরে ক্লিক করলে আপনাকে গ্রুপে ঢুকালো। তো দেখেন গ্রুপটাতে ঢুকে আপনি দেখবেন এখানে অ্যাক্টিভিটি কীরকম, পোস্টের নিচে কমেন্ট পড়ে কীরকম, সেই জিনিসটা দেখবেন। যে এখানে এই দেখেন একটা পোস্টের নিচে এখানে একজন পোস্ট করছে, মনোযোগ সহকারে পড়ুন, অনলাইন থেকে অযথা সময় নষ্ট না করে আমাদের সাথে যুক্ত হয়ে নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ শিখুন, প্রতি মাসে একটা হ্যান্ডসাম স্যালারি উপার্জন করুন, সম্পূর্ণ কাজ ফ্রিতে শিখিয়ে দেওয়া হবে। দেখছেন এই পোস্টার নিচে কমেন্ট পড়ছে কটা? 85টা। তাহলে বোঝা গেল এই গ্রুপে অ্যাক্টিভ মেম্বার আছে। তো আপনি দেখবেন যে তার কমেন্টের পোস্টের নিচে কমেন্ট পড়ছে কীরকম, ঠিক আছে, এখানে কীরকম কমেন্ট পড়ছে। যদি কেউ বলে যে আমি কাজটা কি, কাজটা জানতে চাই, শিখতে চাই, বলতে চাই, তাহলে তাকে সরাসরি রিপ্লাই দিলেন অথবা তাকে মেসেঞ্জারের তার মেসেঞ্জারে গিয়ে তার কল দিলেন, ঠিক আছে। তো এখানে আপনি একটা জব পোস্ট দিয়ে দিলেন, কোম্পানির জব পোস্ট দিয়ে দিলেন কি, এই যে এই পোস্টটা দিলাম, দেখেন এই আপনি কি হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে ইনকাম করতে চান? তাহলে আমাদের প্ল্যাটফর্মে আপনাদের জন্য হতে পারে বেস্ট। আমাদের ইচ্ছে হচ্ছে service provider company Life Good digital business platform. আমাদের কোম্পানিতে ফ্রি রেজিস্ট্রেশন করে ট্রেনিং, তো এরকম পোস্ট দিয়ে দিলেন, ঠিক আছে।
গুলার লেগে বৃষ্টির কারণে লাগাইছি।
এখানে কি এই পোস্টটা করার মাধ্যমে কি হলো, যখন এই পোস্টের মধ্যে যারা কমেন্ট করতে আসবে তারা কিন্তু আপনার পোস্টটা তাদের নজরে পড়বে, তখন তারা সেখান থেকে আপনাকে ইনভাইট করবে, তাই আপনার নক দিবে। তো আরেকটা কমেন্ট দেখেন, এখানে 10টা কমেন্ট পড়ছে, এখানেও একই সিস্টেম দেখেন, প্রত্যেকটা কমেন্ট সেকশনকে কাজে লাগানোর চেষ্টা করবে। তারপর এখানে একটা পোস্ট করে দিলেন গ্রুপে, ঠিক আছে, গ্রুপে পোস্ট করে দিলেন, সে একই পোস্ট এখানে করে দিলেন। এই যে দেখেন, পোস্ট করার সাথে সাথে কিন্তু এটা আপনার অ্যাপ্রুভ হয়ে গেছে। তো পাবলিক গ্রুপে আপনার একটাই কি সুবিধা কি, এখানে আপনার পোস্ট করার সাথে সাথে সেটা অ্যাপ্রুভ হয়ে যায়। তো যে গ্রুপটাতে আপনার পোস্টটা অ্যাপ্রুভ হয়ে যাবে সেই গ্রুপে জয়েন হবেন, পাবলিক গ্রুপে। এই যে দেখেন আরেকটা পোস্ট, এরকম পোস্ট দিয়ে রাখলেন।
হ্যাঁ।
এইভাবে গ্রুপগুলো বাছাই করে করে সেখানে এই যে আরেকটা গ্রুপ আছে, এখানে অনলাইন ইনকাম গ্রুপ বাংলাদেশ, এখানে প্রায় 9700-র উপরে মেম্বার আছে। তো এই গ্রুপটা জয়েন হলেন, জয়েন হয়ে দেখেন এখানে গ্রুপে পোস্টের কি অবস্থা দেখবেন গিয়ে, এই যে 38টা 23টা, এই যে দেখেন একটা মোবাইল ইনকাম, এরকম গ্রুপে জয়েন হওয়ার চেষ্টা করবেন। 212টা কিন্তু এখানে কমেন্ট করছে। তো এখানে ঢুকলেন, কমেন্টে ঢোকার পরে দেখবেন এখানে কীরকম কমেন্ট পড়ছে। এই যে দেখেন একজন বলছে যে কীভাবে সম্ভব, তো তার নিচে দেখেন রিপ্লাই পড়ছে কয়টা, 3টা রিপ্লাই পড়ছে কিন্তু। তো রিপ্লাইয়ের মধ্যে আপনিও প্রবেশ করলেন তার রিপ্লাইতে। এই দেখুন একজনে সে রিপ্লাই করছে, তার কাজটা কি, এখানে আপনিও দিয়ে দিবেন কীভাবে, একটা পিকচার দিয়ে দিলেন, যে পিকচারটা দিলাম, দেওয়ার পরে এখানে দিয়ে দিবেন কীভাবে কমেন্টটা করবে, সবসময় কমেন্টটা কীভাবে কীরকম করতে হবে সেই জিনিসটা খেয়াল রাখবেন। সেই জন্য রিদমিক কিবোর্ডটা ব্যবহার করবেন। কিবোর্ডে আপনারা এরকম পোস্টগুলো কপি করে প্রিন্ট করে রেখে দিবেন, পরবর্তীতে আপনার কাজ করতে সহজ হবে। এই যে আমি পোস্টটা দিয়ে দিয়েছি, দেখেন আমার পোস্টটা কীরকম হয়েছে, এক একজনের পোস্টটা কীরকম, আমার পোস্টটা কিন্তু আরেক রকম হয়েছে। কীরকম হলো দেখেন, এই যে আসসালামু আলাইকুম, কাজ সম্পর্কে বিস্তারিত জানতে হয় ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। তারপরে যে দেখলাম এই যে ইনকাম সামারিটা দেখেন, 1379 টাকা আজকের উপার্জন, গতকালকের উপার্জন 2169 টাকা, 7 দিনের উপার্জন 11,700 টাকা। যখন এই পোস্টটা দেখবে সে নিশ্চয়ই আপনাকে নক দিবে 100 100, কারণ এরকম উপার্জন দেখলে সবাই নক দিবে। এই যে দেখেন আরেকজন এরকম কমেন্ট করছে, আরেকজন কিন্তু এখানে কমেন্ট করছে কীভাবে ইনকাম করব, সেখানে 17টা রিপ্লাই পড়ছে। তা আপনিও রিপ্লাই দিয়ে দিলেন এখানে একটা, সে আগের সিস্টেম আগের মতন করেই একটা পিকচার দিয়ে দিলেন, তারপরে সে আগেরটাই যেভাবে ইনভাইট করে দিলেন। এটা করার উদ্দেশ্য কি, যে ব্যক্তি কমেন্ট করছিল প্রথম যে এখানে কীভাবে ইনকাম করব, তখন তার কমেন্টের নিচে রিপ্লাই দেওয়ার অর্থ কি, তার নোটিফিকেশন আপনার এই কমেন্টটা চলে যাবে, তখন সে কিন্তু আপনাকে নক দিবে। এভাবে কমেন্ট সেকশনটায় কাজে লাগাবেন। আর এই যে গ্রুপগুলিতে জয়েন হয়ে সেখানে পোস্ট করে দিবেন। পোস্ট করার ক্ষেত্রে সবসময় যে ছোট ছোট ক্যাপশনগুলো বেছে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে সেটা বেশি মনে করেন মানুষ দেখা যাচ্ছে বড় বড় যে ক্যাপশন হলো সেগুলো পড়তে চায় না, এই ক্যাপশনটা দিয়ে দিলেন, দেখছেন এই যে পোস্টটা আসছে, তো পোস্টটা একটা কালার দিয়ে দিলেন, তারপর পোস্ট করে দিলেন। এই যে এটা হলো অ্যাডমিন অ্যাপ্রুভ পোস্ট। তো যেসব গ্রুপে অ্যাডমিন অ্যাপ্রুভ থাকবো সেটাকে কিভাবে পোস্টটাকে অ্যাপ্রুভ করবেন, দেখেন আরেকটা জিনিস আপনাদের শিখিয়ে দিই, এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। অনেকে আছে যে গ্রুপগুলোতে অ্যাডমিন অ্যাপ্রুভ করে না সেই সব গ্রুপে জয়েন হতে চায় না। তো সেখানে কিভাবে জয়েন হবেন, আপনার পোস্টটা কিভাবে তারা অ্যাপ্রুভ করবে সেটা একটা টেকনিক আছে, সেই টেকনিকটা আপনাদের কাছে শিখিয়ে দিই। এই যে দেখেন টেকনিকটা, এই যে এখানে লেখার উপরে ক্লিক করার পর এই যে থ্রি ডট মেনু আছে, দেখেন এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর যেখানে দেখছেন কি লেখা আছে, আচ্ছা এটা এই বিষয়টা পর আপনাদের কি লেখা হতো, আজকে তো এই বিষয়টা বুঝলেনি তাই না, কিভাবে আমরা গ্রুপগুলোতে জয়েন হব আর কিভাবে আমরা পোস্ট করব। তো এরকম দৈনিক 20টা থেকে 30টা গ্রুপে আপনারা জয়েন হবেন, জয়েন হয়ে সেখানে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, জব পোস্ট করবেন গ্রুপে। এভাবে দেখা যায় দৈনিক 30টা 40টা যদি পোস্ট করতে পারেন সকালে বিকালে, তাহলে আপনাদের এখানে কম করে দৈনিক 100 থেকে 150 জন মেম্বার আপনাকে নক দিবেই। এখন সেখান থেকে আপনাকে অর্ধেক হলেও আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবে। যদি 50 জন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে সেখান থেকে 4টা 5টা অ্যাকাউন্ট অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। তা আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছেন কীভাবে আমরা ফেসবুকটাকে নেটওয়ার্ক মার্কেটিংয়ে কাজে লাগাবো এবং কীভাবে আমরা নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ করব। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।